বাপরে, কত পেলে বাবা?
এই তো হাজার টাকা হাজার।
হাজার টাকা ভাই ফোঁটা দিয়ে বাবার গিফট।
ইন্ডাকশন কেনার ব্যাপার ছিল, তো আগের দিন গেছিলো, সেখানে হয়নি।
গুড মর্নিং বন্ধুরা, Sanchita's cooking and vlog নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর আজকে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, আজকে হচ্ছে ভাইফোঁটা মানে ভাতৃদ্বিতীয়া। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি পিসির ঘরে।
তো এই যে আজকে ভাইফোঁটা স্পেশাল পিসির ঘরে হচ্ছে গিয়ে লুচি, ফুলকপি লুচি,
পিসি বলেছিল সকালবেলা একটু হেল্প করতে, মানে ময়দা টয়দা মাখার ক্ষেত্রে। তো ময়দা মেখে আমি কিন্তু সব লুচিগুলো পিসিকে বেলে দিয়েছি, আর পিসি এখন ভাজছে, কিছুটা ভেজেছে।
এদিকে তরকারি আছে।
আর এদিকে কিন্তু পিসি তরকারিটা করে রেখেছিল আগেই, আর আমি এদিকে বেলে নিচ্ছিলাম লুচিগুলো।
কি তরকারি? ফুলকপি আলু, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি।
তো তরকারিটা হচ্ছে ওখানে মটর আছে, আর ফুলকপি আছে, আলু আছে।
এবার আমি ভাজি, আছে, বেলে বেলে রাখলাম।
তো দেখো এদিকে সব বেলে দিয়েছিলাম আমি।
সব আলাদা আলাদা করা হয়েছে।
তারপরে পিসি কিছুটা ভেজেছে, এখন কিন্তু আমিও কয়েকটা ভেজে দেবো। আসলে জেঠুদের আর কি পিসি দিয়ে আসবে এখন। আমি বললাম তুমি দিয়ে আসো, যেহেতু জেঠুরা তাড়াতাড়ি খেয়ে নেয় সকালে। আর আজকে হচ্ছে ভাইফোঁটা, পিসি হচ্ছে বাবাকে আর জেঠুকে মানে ফোঁটাটা দেয় না, তবে খাবার দাবার এগুলোই দেওয়া হয়। আর যেহেতু বড় পিসি থাকতে ফোঁটা দেওয়া হতো, তাই বড় পিসি নেই এখন, তাই ফোঁটাটাও আর দেওয়া হয় না বড় পিসি মারা যাওয়ার পর থেকে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কয়েকটা লুচি ভেজে নিচ্ছিলাম, ওদিকে পিসি সব বেড়ে নিচ্ছিলো সবাইকে দেওয়ার জন্য, মানে জেঠুকে বাবাকে দেওয়ার জন্য সব বেড়ে নিচ্ছিলো। আর সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু পিসিই দেবে আমাদের সবাইকে বলেছে, পিসি কালকেই বলে রেখেছে। যেহেতু বাবাকে আর জেঠুকে দেবে তাই আমাদেরকেও কিন্তু দেবে। তাই হচ্ছে কি সকালের ব্রেকফাস্টটা উপরে আমরা আর কিছু করবো না, এই যে পিসির এখান থেকেই যাবে। যাই হোক, তো চলো দেখতে থাকো। আর এখানে কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছিলাম আর পিসির রান্নাঘরে। আর হচ্ছে গিয়ে আজকে যাব মামা বাড়ি। তোমরা তো দেখেছিলে আগের দিন মামিরা এসেছিলো, সবাই নিমন্ত্রণ করে গেছিলো। মানে ননদ মানে হচ্ছে মামার মেয়ে, দিদিভাই হচ্ছে গিয়ে আমার বরমশাইকে প্রত্যেকবারই কিন্তু ফোঁটা দেয় মামার মেয়ে। তো সেই জন্য যাবো মামা শ্বশুর বাড়িতে, ওকে ফোঁটা দেওয়া ফোঁটা দেবে আর কি দিদিভাই, সেই জন্য। তো এগুলো হচ্ছে কি রান্না ঠান্না করে খাওয়া দাওয়া করে ঘরের কাজকর্মগুলো সেরে ঘর টর মুছে স্নান টান সেরে তারপরে যাবো বারোটার দিকে। দশটা এগারোটা যাওয়ার কথা ছিল, বাট তোমাদের দাদাভাইয়ের অনেকটা কাজ আছে, আজকে ছুটি করেছে কাজের। তো কাজের ছুটি করলেও ঘরের কাজ তো অনেকই থাকে, তারপরও আবার জেঠুকে নিয়ে যেতে হবে, একটু ইন্ডাকশান কিনবে বলেছে, একটা ইন্ডাকশান রয়েছে, তারপরও আরেকটা জেঠু কিনবে নতুন মডেলের। আর জেঠু অনেকদিন থেকে পাগল করে দিচ্ছে নিয়ে যাওয়ার জন্য, সেই কারণে কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে এখন জেঠুকেও নিয়ে যাবে, আর ওরও কিছু কিছু অনেক কাজ আছে সেগুলো সারবে, তারপর যাব মামা বাড়িতে।
আসন নিয়ে আসো তো ওই ঘর থেকে।
তো পিসি প্রত্যেকবারই জেঠুকে আর বাবাকে খাবার দেয়, ফোঁটাটা দেয় না, তোমাদের তো আগেই বললাম বড় পিসি থাকতে ফোঁটা দেওয়া হতো, যেহেতু বাড়ির বড় মেয়ে। তো বড় পিসি মারা যাওয়ার পর থেকে ফোঁটাটা আমাদের বাড়িতে উঠে গেছে। যাই হোক, পিসি হচ্ছে গিয়ে খাবারই বেড়ে দেয়, আর হচ্ছে গিয়ে গিফট দেওয়া নেওয়া হয়। তো দেখো পিসি কত টাকা দিয়েছে বাবাকে।
কি দাদা?
আমি রাখছি পূজার সময়।
কত পেলে বাবা?
হাজার টাকা।
হাজার টাকা ভাই ফোঁটা দিয়ে বাবার গিফট।
হাজার। আর
দেখো কত খাবার, এই যে লুচি, এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ছোলার ডাল দিয়ে তরকারি, এখানে হচ্ছে দই, আর এই যে মিষ্টি।
সঞ্চিতা, একটা বাটি নিয়ে আসো, আমি একটা তুলে নেই।
হ্যাঁ, এতটা খাবে না?
না না, মাথা খারাপ নাকি?
গরম গরম লুচি খায় না, কিচ্ছু হবো না।
না না, খাইতেছে, একটা বাটি নিয়ে আসো।
তো আর দিদিভাইকে দেওয়ার জন্য আমরা এই বাটি আর যে প্লেটগুলো দেখছো, মানে ডিনার সেটের প্লেটের মতনই, বাট প্লেটগুলোর ডিজাইনটা কি সুন্দর না। এই যে এখানে কিন্তু প্লেটগুলো আনা হয়েছে, এখন এই প্লেটগুলো প্যাকিং করা হবে। যাই হোক, আমার তোমাদের দাদাভাইয়ের তো বেশি পছন্দ হয়েছে এই ডিজাইনটা, একটু আনকমন রয়েছে। আর অন্য অন্যগুলো বেশিরভাগই ছিল সাদার উপর প্রিন্ট, সেগুলো তো কমন থাকেই সবারই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome back to ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে ভাই ফোঁটা, তো শুভ ভাতৃদ্বিতীয়া তোমাদের সকলকে জানাই। আর আমি তো কখনো ভাইফোঁটার মানে আমার যেহেতু ভাই নেই তো কাউকেই ফোঁটা সেরকম দেওয়া হয়নি। তো এখানে এসে মামা বাড়িতে প্রত্যেকবার যাওয়া হয়, মানে আমার মামা শ্বশুর বাড়িতে, যেহেতু দিদিভাই ওকে দেয় ভাইফোঁটা, তো সেই কারণে তো যাবো আমরা। আজকে সকালবেলা যেতে বলেছে, তো সকালবেলা তো যাওয়া হয়নি, এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে। তো অনেকক্ষণ থেকে রেডি হয়ে রয়েছে, তো ওদের দাদাভাইয়ের অনেক কাজ ছিল সেগুলো সারলো। এখন আবার আর এক জায়গায় গেছে একটা জিনিস আনতে, মিষ্টি মিষ্টি আর কি কিনে আনতে গেছে। তো সব কাজ সেরে জেঠুকে নিয়ে গেছিলো এক জায়গায়, জেঠুর ইন্ডাকশান কেনার ব্যাপার ছিল, তো আগের দিন গেছিলো সেখানে হয়নি, তো আজকে গিয়ে আবার শ্যামনগর থেকে কিনে নিয়ে আসলো। তো ও আসলে স্নান করবে, তারপর বেরোবে। আর আমি রেডি হয়ে কখন থেকে বসে রয়েছি। অন্য অন্য বাড়িতে ছেলেরা রেডি হয়ে বসে থাকে, মেয়েরা দেরি হয়, আর আমাদের বাড়িতে আমি রেডি হয়ে বসে থাকি, ও এই কাজ ওই কাজ করতে করতে এখনও স্নান করেনি, স্নান করবে তারপরে রেডি হবে। মাথাটা গরম হয়ে যাচ্ছে। আমি বলছি, দুপুরবেলা মানুষের বাড়িতে কেউ যায় বলো তো? একটা খাওয়ার টাইমে গেলে কেমন নিজেদেরই কেমন লাগে। আমি কখন থেকে বলেছি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, বলছে কাজগুলো সারবো তারপর তো যাবো। যাই হোক, কাজও ছিল অনেক, তো আসুক তারপরে হচ্ছে কি আমরা মামা বাড়ি যাবো। আর মাও যেত আগে, না আমার বিয়ের পর থেকে আর যাইনি কোনো বাড়ি, যাওয়ার সুযোগ হয়নি সত্যি কথা বলতে। আমার বিয়ের পর এক বছরের মধ্যেই দুই মামাই মারা গেল। তো দু মামারা যেহেতু নেই, ওই জন্য মায়েরও খুব কষ্ট লাগে, মানে যেতে চায় না, কান্নাকাটি করে। ভাইফোঁটা দিত আগে, যাই হোক, তো ওই জন্য মাকে বললাম যে চলো না চলো না, যেতে চাইছে না আমার শাশুড়ি মা। বলছে না রে, আমার গেলেই আমার কষ্ট হবে, আমার ভালো লাগবে না, তো মা যেতে চায় না, ওই জন্য ও আর আমি যাবো। তো সকালবেলা পিসি বাবাকে দিয়েছে। আর আমাদের এই বাড়িতে না ভাইফোঁটার বড় পিসি মারা যাওয়ার পর থেকে ভাইফোঁটা দেওয়া হয় না, মানে এই পিসি তো ছোটো, পিসি হচ্ছে কি এমনি ওই লুচি টুচি খাবার টাবার বানিয়ে দেয়, আর ওই গিফট হিসাবে টাকা দেয়, এগুলোই দেওয়া হয়, আর ফোঁটাটা দেয় না, ফোঁটাটা বড় পিসি দিত। তো যাই হোক, তো এখন যাবো মা বাড়িতে, তোমাদের দাদাভাই আসুক, এসে স্নান করে রেডি হবে তারপরে। আর আজকে আমি গ্রিন কালারের কাজলটা দিয়েছি, কেমন লাগছে বলো তো? যাই হোক, তো চলো যে রেডি হয়ে গেছি। এদিকে সমস্ত কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এদিকে একটা নাইটিও নিয়ে নিয়েছি যে গিয়ে যদি ছাড়ি সেই কারণে। আর এদিকে ওড়নাটা পরে নেবো যাওয়ার সময়। এখন শুয়েছিলাম, তাই ভাবলাম যে ভিডিওটা একটু ব্লগটা তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো আবার দেখা হবে মামা বাড়িতে যাওয়ার সময়। মামা বাড়িতে এখন বাজে হচ্ছে অনেক বেজে গেছে, একটা বাহান্ন। এই যে মামি, মামি
এই অবস্থায়
তুমি দেখাচ্ছি এখন তোমার বাড়িতে আসলাম এখন, তাই দেখালাম, ভিডিওটা পরে দেখতে পাবে।
আটটা ফালে দাও।
এই যে এই এক মস্তান, হ্যাঁ আমার ননদের ছেলে পুচকেটা, ও এখন আমাকে শেখাবে, বলছে কি মামি তুমি এদিকে আসো, ক্যাপ কিভাবে ফাটাতে হয় মানে বন্দুক ছাড়া ও আমাকে শেখাবে।
বাপের নিয়ে।
আমাকে অনেকক্ষণ থেকে বলে যাচ্ছে যে বন্দুক ছাড়া কিভাবে ক্যাপ ফাটাতে হয়। বাপরে কি সাহস তোর, দেখি আরেকটা কর। জুতো জুতো পরে পায়ে পায়ে লাগছে না?
না
পায়ে আগুন ছিটছে না? হ্যাঁ ওই দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। বাপরে আরো আছে,
না,
দেখলে পায়ে করে কেমন ফাটালো দেখলে, মস্তান।
ফাটাবে একটা একটা করে ফাটাবে।
একটা একটা করে ফাটাতে হয়, আর একসঙ্গে সব ফাটানো যায় না।
হ্যাঁ না,
সামনে এগিয়ে যা, হ্যাঁ ওই সামনে এগিয়ে যা, হ্যাঁ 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 এবার ফাটা।
সামনে নেই।
বাপরে দেখো ধোঁয়াগুলো উঠছে। তোকে কে এনে দিয়েছে এগুলো? বাবু মামা? ওরে বাবা বাবা
পারবে
পারবে? আমি পারি না রে, আমার তো খুব ভয় লাগে।
কিচ্ছু হবে না, ফাটাও।
কিচ্ছু হবে না, ফাটাবো?
হ্যাঁ
আমি তো পারবো না, আমার তো ভয় লাগছে।
কিচ্ছু হবে না,
তুই ফাটা না, আমি দেখি, আমি দেখি।
ফাটো না, ফাটো না।
দেখো আমাকে দিয়েছে ক্যাপ ফাটাতে। কোন জুতোর পরে ফাটাবো? যে কোনো জুতো পরলে হবে তো? হ্যাঁ হ্যাঁ এই জুতো পরলে হবে?
পাঁচটা, এই এই দুটো, আটটা ফাটো।
আর আর দুটো পরতে হবে?
হ্যাঁ
আর আমাকে দেখো, আমাকে ক্যাপ ফাটাতে দিয়েছে, আমাকে ক্যাপ ফাটাতে দিয়েছে
বড় একটা।
এবার পায়ের নিচে রাখো, পায়ের নিচে রাখো।
পায়ে করে, পায়ের নিচেটা এরম করে তো
হ্যাঁ
বাবা। হ্যাঁ তো
কি দিলাম
শিখিয়ে দিলাম,
ভয় পেলে?
ভয় পাইনি তো?
তোর শেখাতে হবে না, তুই ঘরে যা।
বলে দেখেছো কেমন শিখিয়ে দিলাম। আর হচ্ছে না তো?
এবার ও করবে দেখো।
ফাটাটা তোরটা ফ্যাট ফ্যাট করে।
দেখি সব কটা ফেটে গেছে। হ্যাঁ আর নেই, সব ফেটে গেছে। আর দিতে হবে না, দিতে হবে না, আর পরে ফাটাবে আবার। হ্যাঁ পরে ফাটাবে, ফোঁটা দিয়ে নিক মা তারপরে, ঠিক আছে? হুম। এই যে দিদি ভাই, মানে আমার ননদ, এখন দিদিভাই হচ্ছে গিয়ে প্রত্যেকবারের মতোই আগে হচ্ছে গোপু সোনাদের রাখি পরাবে, তাই তো? ফোঁটা দেবে। ও সরি সরি সরি, আমি রাখির কথা বলে ফেলছি, ফোঁটা ফোঁটা ভাই ফোঁটা ফোঁটা দেবে, তারপরে হচ্ছে গিয়ে ভাই দাদাদের ভাইদের দেবে, এই ভাইদের আগে দিয়ে নেবে। তো চলো তোমাদেরকে দেখাই। কি বলেছো মামি, কি বলেছো?
আমি কই কি যে শঙ্কর বউ আসুক দেখবি কেন ফটো তোলো কেন, ও সব কিছু ফটো তুলবে, সব কইছি ওদের।
ফটো তোলার লোক আইবে।
হ্যাঁ না মনা সোনা তো তুলবে, আর তারপর দেখবি কেন ওর হেভি শখ, ও আসুক, ওর খুব শখ।
হ্যাঁ
কপালে চন্দন পাতা না
হুম হুম শুকিয়ে গেছে
শুকিয়ে গেছে।
আগে চন্দন দে,
এবার ধান দুব্বা দে।
এবার পাট পাতা ধান দুব্বা পায়ে দিবি, মাথায় না।
ও ওটা পাট পাতা,
হ্যাঁ, পাট পাতা কিসে দেয়? ও ওইটা দিয়ে
এই যে ফুল আছে নে
ওইটা পায়ে দেয়।
পায়ে।
দিতে দিতে একটু তাকাবে, ওই যে ওইদিকেও তাকাও, ফটো ফটোর দিকে।
এদিকে দেখো। এবার একটু ই দে, ও দিবে ওই কাপড়টা সাবধান ভাঙা, বসের জল মা কপালে দিবি আর পাট পাতা পায়ে।
হ্যাঁ, ধান দুব ঠিক আছে, দে আবার। ফুল নিয়ে হাতে মামন।
একটা ভিডিও একটা ফটো।
ঠাকুর চান করবে।
এই যে ঠাকুরের গিফট,
হ্যাঁ বুঝলে তো, ঠাকুরের দুই ঠাকুরের দুই মানুষের।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, পুজোর সময় ড্রেস দিয়েছে, এখন এটা ভালোই হয়েছে।
হ্যাঁ
জলের গ্লাসটা দিয়ে দিলি না?
গিফট।
শোনা ফুল দে কটা।
এবার সোনা একটু ঠাকুরকে ফুল দিচ্ছিল। তো সোনা হচ্ছে আমার ননদের মেয়ে, তো ওদের হচ্ছে কি ফোঁটা নেই, মানে দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে ফোঁটা নেই, তাই জন্য কিন্তু ওরা মানে পুচকি মানে সোনা পুচকিটাকে কিন্তু ফোঁটা দেয় না, এমনি জাস্ট মিষ্টি ফিষ্টি এগুলো ধরে দেয় পুচকিটাকে, কিন্তু ফোঁটা দেয় না, যেহেতু দিদিভাইয়ের শ্বশুরবাড়িতে ফোঁটা নেই। আর দিদিভাই এখানে মানে আমার বর তারপরে দাদা ভাই ওদেরকে সবাইকে ফোঁটা দেয়, এটা হচ্ছে এই বাড়ির নিয়মে। তো দেখো এদিকে কিন্তু সব বেড়ে নেওয়া হয়ে গেছে মিষ্টি।
এদিকে মামি হচ্ছে গিয়ে সব গোছালো, এদিকে দিদিভাই হচ্ছে গোপালকে দিচ্ছিল, আর এদিকে মামি এদিকে সব মানে এই এটা হচ্ছে গিয়ে নিয়ম আছে মামিদের যে হচ্ছে মুড়ির মোয়া, আর এখানে কি চিড়ের, এটা চিড়ের মোয়া এগুলো দিতে হয়।
হ্যাঁ ও এগুলো সব করে করলে ভালো। চিড়ার মোয়া, হ্যাঁ নাড়ু আনুক, নাড়ু আনুক,
তো এটা নাড়ুও দিতে হয়। আচ্ছা, নাড়ুও আনতে গেছে। তো এগুলো হচ্ছে মামিরা কালকে বানিয়েছে, তো এটা নাকি দিতেই হয় ভাইফোঁটাতে মোয়া নাড়ু এগুলো। তো ওই জন্য আর মামি এগুলো সব সব সাজিয়ে সাজিয়ে রেখেছে।
রান্নাটা করবা খানে দাঁড়াও বেগুনিটা করে।
হুম হুম মামি বলছে কি রান্নাটাও তুলবে, দাঁড়াও। হ্যাঁ, রান্নাটা তো তুলবো, তোমাদেরকেও শেয়ার করবো। তো এদিকে সব রান্না বান্না রয়েছে, তোমাদেরকে পরে দেখাবো। এদিকে মামি হচ্ছে গিয়ে কি বেগুনি ভাজবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা আগে করে নি তারপরে দাঁড়াও।
একটু পরে, হ্যাঁ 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 করে নিক, তারপরে দেখাবো। নিয়ে যাবো একটা করে।
হ্যাঁ হ্যাঁ দে একটা একটা দে, যা আছে তাই দে।
ও ওরা তো এখনো বসেনি, বসলে তারপর নিয়ে যাবো নাকি?
হ্যাঁ বসুক।
ও তোমার মারামারি ধুতি খুলে যাচ্ছে তো তোর, তোর তো ধুতি খুলে যাচ্ছে। হ্যাঁ
বাইরে ধরতে ধুতি
দে বলছি,
এটা বাবু আমরা কবের তো
যা ধুতিটা ঠিক করে পর, ধুতি খুলে যাচ্ছে।
আসলে ওরও দোষ না, বলতে পারতাম না।
হুম।
না না ঘুরতে দে দে টান টান করে।
না না।
তো এখানে কিন্তু দুই দাদা মানে বড়দা তারপরে ছোটদা তারপর তোমাদের দাদা ভাই মানে হচ্ছে আমার বরমশাই, তিনজনই কিন্তু পরপর বসে গেছে। দিদিভাই ফোঁটা দেবে, মানে এই দুটো হচ্ছে মামার ছেলে, তোমরা দেখতে পাচ্ছ, আর দিদিভাই হচ্ছে মামার মানে মামার তিন ছেলে মেয়ে। তো আর ওইদিকে হচ্ছে আমার বরমশাই, তো তিনজনকেই কিন্তু দিদিভাই ফোঁটা দেবে এখন।
তাড়াতাড়ি হবে।
जरूर ले सकते थे क्योंकि बहुत दूर थे।
কাপড়টা
না
लकी शॉट और के एल राहुल भी जो है वो आईएमएफ को बहुत ही आने की वजह से वो लग रहा था, उन्होंने वो टर्न
না না দিত না
এবার এই দে চন্দন দে,
लिया इसलिए पहुंच नहीं पाए।
দিম না দিম না।
চন্দনদা জল তিনি।
গান, এই গান করবে তো এখন, এই গান করতেছে।
जब पार्थिव भारतीय शर्मा यहाँ बहुत होपफुल हो गए तो सबसे यहाँ पे
গানটা চালাবে তা না,
শোনা হ্যাঁ, ওই গান চালালে ভালো হতো।
আর পিছনে খেলা চালালে হয়, গান
মোবাইলে চালাবে।
আমি রোজ খাই, রোজ।
বাবা, ওর আগে খাওয়া শুরু হয়ে গেছে।
একদম পোস্ট করে বসে।
সিক্রেট মন্ত্র, ঠিক বলেছে।
ने वहीं से उस दलील को खारिज कर दिया।
बात करें ना कि ये ग्राउंड इतना बड़ा है,
हाथों
गए दो रन, स्टंप पे भी लगी और नीतीश कुमार रेड्डी को भी लगी गई, और वो भी ठंड में पार्थिव।
এবার দেখো সোনা হচ্ছে গিয়ে ওর ভাইকে, ওদের যেহেতু নিয়ম নেই ওই বাড়ির, তাই ফোঁটা দেবে না। আগে খেতে নেই, আগে খেতে নেই, ওর আগে খাওয়া শুরু হয়ে গেছে, ওর আগেই খাওয়া শুরু হয়ে গেছে। ও বাবা,
হ্যাঁ
হ্যাঁ, হাত তুমি দেবে না। নে দে ওকে একটু তাড়াতাড়ি দে, ওর খিদে পেয়ে গেছে রে।
এ শিরা আছে,
ফোঁটা নেই যখন ফোঁটা দিস না, মানে ওদের হচ্ছে বাড়িতে ফোঁটা নেই, মানে হচ্ছে দিদি ভাইয়ের শ্বশুর বাড়িতে ফোঁটা নেই, তাই জন্য এমনি ধান দুটো দিয়ে আশীর্বাদ করবে।
জানি না তো
ডায়লগটা
আমাদের দিতে নেই, থাক আমি দেবো না।
না ফোঁটা দেয় না যখন দেয়
ডায়লগটা দিলে কি হয়, এইসব দিতে পারে কোনো অসুবিধা নেই।
না না দরকার নেই, ফোঁটা নেই যখন থাক। হ্যাঁ এমনি একটুখানি আশীর্বাদ করবে। ওরে বাবা,
এরপরে কি বলতো, তুই বিয়ে করতে যাবি, ঠিক আছে?
হাসি দেখেছো?
এটা দিদিকে দাও।
দিদিকে দাও।
দিদিকে দাও।
দিদি নাও,
তুই পরে চা নিস আবার তুই।
আগে ধর, শোনে ধর, দিদিকে প্রণাম করো।
বাবা।
না না পরে।
দুবার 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 দিয়ে।
ঠিক আছে, হাতে নোংরা, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। না না, thank you বলো।
Thank you.
না না, এবার জামা আছে বল, জামা আছে, ওই জামা। হ্যাঁ, তাহলে হেবি সুন্দর দিদি বলে ভালো হয়েছে।
এবার খাবারটা দাও।
দিদি দে, দিদি দে, ওকে দে।
খাওয়া মিষ্টি হলে খাবে।
Thank you ball, thank you ball.
Nadu Gopal, আরে নাড়ু গোপাল একটা
খাও খাও, লজ্জা করে না। দিদি খাইয়ে দিচ্ছে। হ্যাঁ।
বাবা, এইটুকুনি আবার ভেঙে নিল। এত এতক্ষণ তুই যে খেলি।
দিদিকে খাওয়া দে।
এ সোনার মা,
দেখি ঘোরো কি কি আছে।
তো দেখো এই গেঞ্জিটা হচ্ছে দিদিভাই গিফট করেছে, তো তাই জন্য পরে দেখছিল। দিদিভাই বললো পরে দেখ যদি ছোট বড় হয় কিছু। তো বেশ ভালোই ঠিকই আছে, একটু হালকাও রয়েছে। আর এই কালারের হচ্ছে গিয়ে ওর ছিলও না, তো ভালোই হয়েছে দেখো গিফটটা।
ধর ওরে। হ্যাঁ হ্যাঁ, এটা নে। হ্যাঁ, বোন বোন, হ্যাঁ দুই বোনের হাতে।
ধরো ধরো। হ্যাঁ, আমার হাতে দুটো ফোন।
এই তো দেখাই যায় না। সামনে যা। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো এদিকে চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো কি কি রান্না হয়েছে। এখানে দই কাতলা হয়েছে, তার সাথে মামি এখন বেগুনিগুলো ভাজলো। এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল, এদিকে ফুলকপির একটা মানে রোস্ট টাইপের, তো ডাল, বেগুনি, ফুলকপির রোস্ট, এদিকে দই কাতলা, আর কি কি আছে সেটাও তোমাদের দেখাই। শাক ভাজা আছে, যেটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, কলমি শাক।
খাবে না? আমি পরে যাবো, পরে যাবো, পরে যাবো, পরে যাবো। তুই খাবি না, তুই খাবি না? থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে দিদি ভাই এখন সব খাবার বাড়ছে। দাঁড়াও, কোথায় যাবো? ও খালি আমাকেই নিয়ে যাচ্ছে, কোথায় যাবো দেখি দেখি দেখি, চলো। কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো বল? তুই আবার ফাটাবি?
হ্যাঁ।
ও এই দেখাতে নিয়ে আসলি? নে নে, ফাটা, তাড়াতাড়ি ফাটা, তাড়াতাড়ি ফাটা। মা বাড়ছে, আমি এগুলো খাবারগুলো নিয়ে আসবো এখানে। যা, এই তো হয়ে গেছে। ওরে বাবা, এবার যাই, এবার যাই, এবার যাই, এবার যাই, পরে আসবো আবার। আমি খাবারগুলো নিয়ে আসি। হ্যাঁ, আমি খাবারগুলো এই ঘরে নিয়ে আসি, পরে নেবো, পরে দেখবো।
তো এদিকে দিদিভাই রান্না করেছিল মাটন, তো কালারটা তো দেখতে ভীষণই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে পরে রিভিউ দেবো। এখন দিদিভাই সব বেড়ে বেড়ে নিচ্ছে, আমি ঘরে এক এক করে নিয়ে যাব। এই যে কলমি শাক ভাজাটা একদম শেষে দেখিয়ে ফেললাম। তো যাই হোক, এগুলো সব ঘরে নিয়ে এসেছিলাম। আর এদিকে কিন্তু ছিল জলপাইয়ের চাটনি, চাটনিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর ছিল পাঁপড়, তার সাথে ছিল দই, আর মিষ্টি তো ছিলই। তো এগুলোই সমস্ত কিছু কিন্তু রান্না বান্না হয়েছিল। তো সবার বড়দের, মানে বড়দের বলতে ছেলেদের খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু খেতে বসে গেছি।
এত মাংস বাড়িতে করে করে দিয়েছে, এত খাওয়া যায় না। সবাইকে দেখাও একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে, সোনার মুখটা দেখাও।
সোনার মুখ তোল,
ফ্ল্যাশটা চালাও, ফ্ল্যাশটা চালাও, মুখটা দেখা।
সোনার মুখ তোল একটু।
সবাইকে দেখাও।
বাবা মুখটা দেখাও,
মা মুখটা দেখাও, মামনি
মুখটা দেখাও।
বলছি মার মুখটা দেখাও।
তোরা বলিনি।
আর ওই বদমাইশটাকে দেখাও একটু, বদমাইশটাকে।
আমি বাইরে যা
ওই যে তোকে দেখাচ্ছি, তুই একটু ভালো করে কথা বল।
বল হাই করে দে।
হাই।
ঠিক করে কর, হাইটা ঠিক করে কর।
এই দেখ
আমরা কেন খাচ্ছি বলতো? আজ তোকে আশীর্বাদ করলাম না, আজ তুই বিয়ে করতে যাবি, ওই জন্য
হ্যাঁ
আজ তোর বিয়ে হবে।
গাও গাও।
কাটতি কাটতি আরো
আরো রাখ, আরো শক্ত শক্ত কর, ডাল দে। ঠিক আছে, আমি তো আরো আরো বলে
ডাল বলবে।
খাওয়াটা
দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ রান্না হয়েছে না?
হালকা পাতলাও হয়েছে, টেস্টটাও দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
হালকা পাতলাও হয়েছে, টেস্টটাও দারুণ হয়েছে। দিদি ভাই রান্না করেছে, সব রান্না।
এটা হচ্ছে বিয়ে বাড়ির সামনে যে ক্যামেরা ম্যানগুলো এসে খাবার সময় ফ্ল্যাশ করে না, মা যখনই খাচ্ছি তখনই ফ্ল্যাশ
দেখাও একটু, দেখাও, দেখাও।
ঠিক আছে।
এরা হচ্ছে খেয়ে দিয়ে এরা হচ্ছে এরা হাঁপিয়ে গেছে, জামা প্যান্ট খুলে এতক্ষণ হাঁটাহাঁটি করলো, হাঁপিয়ে গেছে।
বাবা ওটা যেন না হারায়।
बहुत ही इंपॉर्टेंट पार्टनरशिप को ब्रेक किया
তো এখন সন্ধ্যাবেলা আবারও ড্রেস পরে নিয়েছি। এখন যাব আমরা একটু নৈহাটি বড়মার কাছে, ওখানে ঠাকুর দেখতে, ননদরা আমরা সবাই একসাথে। তো সেই ভ্লগটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তোমাদের কেমন লাগলো এই ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলো লাইক করো। টাটা।